বিপ্লবোত্তর সপ্নের বাংলাদেশ গড়তে তেরো দফা বাস্তবায়নের দাবিতে আলোচনা সভা করেছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন জাস্টিস ফর জুলাই ইউকে। উনিশ নভেম্বর পূর্ব লন্ডনের একটি হল রুমে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ আমিন উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু তালহার পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন টাওয়ার হ্যামলেটের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবির সিলেট মহানগরীর সাবেক সভাপতি শাহরিয়ার আলম শিপার। সভাপতির বক্তব্যে মোহাম্মদ আমিন উদ্দিন বলেন, জুলাই বিপ্লবের স্পিরিটের আলোকে স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই, আর এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের পুনরাবৃত্তি চাই না। তাই আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। বর্তমান সরকারকে সতর্ক করে তিনি বলেন, আওয়ামী লীগ দেশে পুনর্বাসিত হলে বিপ্লবীরা দেশ থেকে নির্বাসিত হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাদের নিষিদ্ধের দাবি জানান তিনি। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তেই আবু সাইদরা জীবন দিয়েছে, সুতরাং এ বাংলাদেশে আর কোনো বৈষম্য সহ্য করা হবে না। সংগঠনের সেক্রেটারি আবু তালহা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে তেরো দফা দাবি উপস্থাপন করেন। সভায় আরো বক্তব্য রাখেন জাস্টিস ফর জুলাই ইউকে সহসভাপতি Aminul Islam Anhar, secretary Abu Talha, assistant secretary Kamrul Hasan Nasim, কোষাধ্যক্ষ আব্দুল হাই সুফিয়ান, সহ কোষাধ্যক্ষ মিজানুর রহমান, অফিস সেক্রেটারি মাসুদ মুসাফির, সহ office secretary Musaddiq Ahmed, organising secretary Salah Uddin Gazi, social welfare secretary Abul Khayer, আন্তর্জাতিক সেক্রেটারি আবুল বাশার মহসিন, প্রচার ও মিডিয়া সেক্রেটারি জাফর ইমরান, সহ প্রচার ও মিডিয়া সেক্রেটারি আব্দুর রহমান রাদি সহ অনেকে। সবশেষে জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শিত হয়।